10 বাচ্চার মা। Good morning everyone, আমি পূজা আর আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজ সোমবার আর এখন সময় হচ্ছে ওই সকাল 9টা মতো। আর এখন যেহেতু বসন্তকাল, আর বসন্তকালে কিন্তু যেটা আমাদের সবার আগে মাথায় আসে, মানে বাঙালিদের আরেকটি ফেস্টিভ্যাল, সেটা হচ্ছে হোলি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি, আর বড়দের হোলির পক্ষ থেকে প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো হোলির দিন সকালবেলা তো দেখো আগে পেট পুজো, তারপর হোলি খেলা। তাই সকালবেলা আমি বলেই দিয়েছি হোলির দিন একদম আমি রান্নাবান্না করে সময় নষ্ট করতে পারবো না। তাই আজ ব্রেকফাস্টে বানালাম একটু ম্যাগি, কারণ দেখো কিছু তো খেয়ে বেরাতেই হবে। তাই দুজনে মিলে একটু ভাবলাম ম্যাগি খেয়ে নিই, তারপর হোলির দিন শুরু করা হবে। তাই এখানে একটুখানি ম্যাগি রেডি করছি, ওই একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদারটা আগে তৈরি করছি, তাই গোলমরিচ আর একটু কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজ কুচি থাকলে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিই। তো এখন পেঁয়াজ কুচিটা আর করা নেই, আর করলামও না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তাই ঝটাঝট একটু লঙ্কা আর তোমার গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে ম্যাগিটা তৈরি করে দিলাম। তো চলো এদিকে ম্যাগিটা তৈরি হয়ে গেছে, আর রনিকে ম্যাগিটা দিয়ে আসি, কারণ ও খেলে তারপর একটু বেরাবে বাইরে, আমিও ধর রেডি হব, তাই আর বেশি দেরি করব না। তো এবার খেতে খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে ঠাকুরকে আবির দেবো, অনেক কাজ রয়েছে। তো চলো ম্যাগিটা দিয়ে আসি। তো দেখো আমি কিন্তু পুরো রেডি হইনি, হাফ রেডি হয়ে গেছি। তো ভাবলাম আগে ঠাকুরকে আর রনিকে আবির দেবো, তাই ঠাকুরকে আবির দিয়ে প্রণাম টনাম করে নেব, আর তারপর ধর রনিকেও তোমার পায়ে আবির দিতে হবে। তাই যেহেতু সবার আগে আমরা ঠাকুরকে আবির দিই, তাই আমি এখানে একটু ঠাকুরকে আবির দিয়ে প্রণাম করে নিলাম। তো দেখো এখানে ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে। তো চলো রনিকে এবার আবির দিয়ে নিই। তো যেটা তোমাদের কাছে বলেছি, একটা বড় সড়ো ব্ল্যান্ডার হয়ে গেছে, মানে আমি রনিকে আবিরও দিয়েছি, প্রণাম করেছি, ও আমাকে আবির দিয়েছে, কিন্তু সেটা ভিডিও করেছি, তবে এখন এসে দেখছি ভিডিও ফুটেজটাই অন করিনি। তো আর কি করা যাবে বলো, এগুলো তো আর রিটেক হয় না, এগুলো মন থেকে আসে।
আরেকটা বিয়ে হোক, 10 বাচ্চার মা।
এটা হেভি আশীর্বাদ ছিল, এটা হেভি আশীর্বাদ ছিল।
একটুখানি লাগাবো, বুঝেছিস তো? দেখ আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি, এটা পড়াতে কি দেখ নাকে পড়লো।
আমি সব থেকে ভূত হয়ে গেল।
এই মাখা আমার গালে।
এই জায়গাটা কি?
হালকা মাখা ভাই, একটু ফটো তুলে নি, তারপর তুই চেন খুলে দে, আমি পাবো দেখা।
এই আমার চেনটা খুলে রাখ।
সে আর একবার কর, আমি ভিডিওই অন করিনি।
ছি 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 ছি, আর তুই আমার গালে দে রে, আর পায়ে দিতে হবে না,
পায়ে দে, পায়ে দিবি।
পায়ে লাস্টে দেবো, দাঁড়া। জানি আবিরটা ফুটছে ভালো বল। তো এইদিকে আমরা কিন্তু আবিরের জন্য ফুল রেডি একদম, ভিডিও করে নেবো, ফটো তুলবো। তো আগে ফটো টটো তুলে নিই, তারপর বাইরে বেরাবো, কারণ এখন যদি ফটো ছাড়া বাইরে বেরাই তো অবভিয়াসলি ভূত হয়ে যাব। তাই ফটোটা তুলে তারপর বাইরে যাব। সবাই কিন্তু চলে এসছে, আর আমিও এদিকে একটু ভিডিও করে নিচ্ছি, আর সব কিছু ভাঙের কাটাকাটি হচ্ছে। তো ভাবলাম চলো ভাংটা সবাই মিলে একসাথেই তৈরি করবো। আর বিয়ের আগে যেহেতু সেইভাবে মা আমাকে কখনো হোলি খেলতে দেয়নি, ওই জানলার ভেতরে বসে থাকতাম, বেলুনের রং ভরে ভরে এও যেত, তার এরকম ছুঁড়ে মারতাম। হয়তো ওটাও এখন কোথাও মিস করি, তবে এই বিয়ের পর মানে আনন্দটা করতে পারছি বলে সেই আগের মিস করেছি, মানে আগের যে হোলি খেলতে পারতাম না, হোলি খেলতে দিত না মা, সেই দুঃখটা কোথাও এক ফোঁটাও নেই। এখন মনে করি যে আগে যদি এই মজাটা করে আসতাম তাহলে হয়তো এখন সেই মজাটা পেতাম না। তো সত্যি আমার খুব আনন্দ হচ্ছে, আর সবাই একসাথে আমরা ঘরের মধ্যে, যেহেতু ননদ আমাদের যা, সবাই আমরা একসাথেই আনন্দ করি, আমাদের আর বাইরের কোনো কাউকে দরকারও পড়ে না। তো এখানে দেখো সব কিছু ভাঙের এখন মিক্সিং করে নেব, তারপর একটু ফ্রিজে দিয়ে দেবো। আমাদের বাঙালিদের যেরকম অনেক ফেস্টিভ্যাল রয়েছে, মানে 12 মাসে 13 পার্বণ সবসময় বলে থাকি, তো এরকম কিন্তু নানান দেশেও নানানভাবে পালিত হয় দোল উৎসব। আমাদের ইন্ডিয়াতেও কিন্তু ভীষণভাবে পালিত হয়। সবার আগে যেটা করে সেটা হচ্ছে ভাং, তারপর ঠাকুরকে প্রণাম করা, হোয়াইট ড্রেস পরা, এইসব কিন্তু সব মানে হয়েই থাকে আমাদের। তো কার দেশে কীরকমভাবে পালিত হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আরেকটা কথা, হোলি হচ্ছে আমাদের একটা প্রেমের উৎসব। এই সময় ইন্ডিয়াতে প্রচুর রাধাকৃষ্ণ মন্দির আছে, প্রচুর রাধাকৃষ্ণ মন্দিরে নতুনভাবে রাধাকৃষ্ণকে সাজানো হয়, দোল খেলা হয়, মানে বিভিন্নভাবে পালিত করা হয়। তো যদি বলো এইটা প্রেমের উৎসব কি করে, আমরা বাঙালিরা যেরকম সরস্বতী পুজোর দিনটাকে ভ্যালেন্টাইন দিবস হিসাবে পালিত করে থাকি, তেমন এই দিনটাও কিন্তু ভালোবাসা বা কাছের মানুষদের নানান রঙে রাঙিয়ে দেয়। তাই এই সব প্রথম মানে এই সময় প্রথম কাছের মানুষদের আগে রং দিয়ে তারপর কিন্তু আমরা বাইরের মানুষদের রং দিই। তাই আমরা এই দিনটাকে বলি একটু প্রেমের উৎসব, মানে প্রেম প্রেম ব্যাপার আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, তার মাঝখান থেকেও দেখো এখানে ভাং আমরা ফ্রিজ থেকে বের করে এখন গ্লাসে দিদিভাই বেড়ে দিচ্ছে। আর আমাদের এই ভাংটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, কারণ আমরা দুধ দিয়ে বানাইনি, টক দই দিয়ে করেছিলাম। তো তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো। আর টক দই দিয়ে খেলে কিন্তু কোনো নেশা হওয়ার ভয় নেই। আমরা যেহেতু একটুখানি ভাং মিশিয়েছিলাম, তো দারুণ মজা হয়েছে। আর তোমরা এটা একবার প্লিজ বানিয়ে খেও। আর এখানে দেখো আমরা সব কিছু ভাং টাং বেড়ে দিচ্ছি। এবার খেয়ে দিয়ে একটু বাইরের দিকে যাব, কারণ বাইরের দিকেও কিন্তু আমাদের প্রচুর আনন্দ করার বাকি আছে। তাই আমরা যতটা আনন্দ করেছি নিজেদের মধ্যে আনন্দ করে নিয়েছি। তো সবাই মিলে এখন একটু খেয়ে নিই।
হ্যাঁ রঙ লাগা দে রে, এ কোথায় দৌড়ালো রে? ওয়ে সর্বনাশ করেছে।
তোমরা হয়তো ভাবছো আমি কেন এরকমভাবে দৌড়ে গেলাম, আর কিছুই না, ওই আমার এক দেওর আমার সাথে ইয়ার্কি মারছিল, তাই আমি ওকে রং দেওয়ার জন্য ওরকমভাবে দৌড়ে গেলাম। তারপর এখানে দেখো দিদিভাই ওরা সব বেলুন ফোলানো হচ্ছিলো, তাই বেলুনটা ফুটো বলে বাবুকে রং টং দেওয়া হচ্ছিল। আর দুপুরবেলা যেহেতু রং টং খেলে, আর আমরা সত্যি কথা আমি ভিডিও বাইরে ফোন নিয়ে যাইনি, বাইরে যখন গেছিলাম, কারণ রীতিমতো জল ছোড়া হচ্ছিলো আমাদের নিজেদের মধ্যে, তাই জানি ফোনটা যদি ভিজে যায় আমার নষ্ট হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও ক্যাচ আপ মানে ক্যাপচার করে রেখেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই আর ভিডিও করিনি। আর এখন যেহেতু দুপুরবেলা তোমাদের দাদা বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো ওটাই খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নেব, মানে ঘুমাবো। আর মুখে দেখো মানে পিম্পলস, আবির খেলেছি কিন্তু তাও পিম্পল বেরিয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদা দেখো ঘুমিয়ে পড়েছে, আমিও এবার একটু শোবো। তো চলো এখন তাহলে আজকে তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তারা কিন্তু অবশ্যই ফলো করো আর শেয়ার করো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফ থেকো। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে আজকের মতো শুভরাত্রি, টাটা।